আমাদের কালকে নতুন দোকান উদ্বোধনের উপলক্ষে আমাদের এক ইউটিউবার ভাই হুজুর, এই ভাইয়ে আমগো দোকানের উদ্দেশ্যে একটু দোয়া করব। আমরা ভাইয়ের কাছ থেকে একটু দোয়া চাইবো।
الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. আয় রব্বুল আলামিন, মাগরিবের পূর্ব মুহূর্তে আপনার জাকিরিন শাকিরিন মুহিব্বিন বান্দাদেরকে নিয়ে এতিমের মতো আপনার দরবারে দুখানা হাত তুলিয়া ধরেছি। মেহেরবানি করিয়া আপনি আমাদের দিলের নেক মাকসাদগুলা পূরণ করিয়া দেন। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া আপনি আমাদের দিলের আশা আকাঙ্ক্ষা গুলা পূরণ করিয়া দেন। আয় রব্বুল আলামিন, আজকে তোর আয়োজন কিসের জন্য আপনার তো জানার বাকি নাই। আয় মালিক, ভাইরাল মিজান ভাই একের পর এক মানবিক কাজ করতেছেন। আয় আল্লাহ, ওনার হোটেল থেকে প্রতিদিন 30 জন, 40 জন, 50 জন পর্যন্ত মানুষ ফ্রিতে খাবার খাওয়ায় ভাইরাল মিজান ভাইয়ের উদ্যোগে। আয় আল্লাহ, ওনার আরেকটা নতুন দোকান দেওয়ার শুরু করলেন। আয় আল্লাহ, এই দোকান থেকেও ওনায় প্রতিদিন 20 জনকে ফ্রিতে খাবার খাওয়াইবেন। আয় আল্লাহ, ভাইরাল মিজান ভাইয়ের দিলের নেক মাকসাদ গুলা পূরণ করিয়া দেন, দিলের আশা আকাঙ্ক্ষা গুলা পূরণ করিয়া দেন। আল্লাহ, যত রকম বালা মুসিবত আছে বালা মুসিবত থেকে হেফাজত করে রাখিয়েন। আকাশের বালা আকাশে উঠাই দিয়েন, জমিনের বালা জমিনে দাফন করিয়া দিয়েন। আয় রব্বুল আলামিন, যে ব্যবসা করতেছে মরণের আগ পর্যন্ত যেন ব্যবসা করতে পারে। আয় রব্বুল আলামিন, ব্যবসার মধ্যে যত রকম বালা মুসিবত আছে, যত রকম ঝড় তুফান আছে, আয় আল্লাহ আপনার গায়েবী খাজনা থেকে আপনি আয় আল্লাহ, আপনার গায়বী খাজানা থেকে আপনি পূরণ করিয়া দিন আল্লাহ। আয় রব্বুল আলামিন, ভাইরাল মিজান ভাইকে আপনি কবুল করিয়া নেন আল্লাহ। আয় আল্লাহ, ওনার জায়গা সম্পত্তি নিয়ে একটু সমস্যা চলতেছে আল্লাহ, ওনার জায়গা সম্পত্তি আপনি ফিরাইয়া দিয়েন। আয় আল্লাহ, ওনার যে ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে আয় আল্লাহ আপনি শেফায়ে আজলা কামিলা দান করেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।